ইসলামে প্রয়োজনে দ্বিতীয় বিয়ে করাকে জায়েজ করা হয়েছে, কথাটি সঠিক। তবে একাধিক বিয়েকে ইসলাম কখনো উৎসাহিত করে না। আইন অনুযায়ী একজন স্ত্রীর বর্তমানে আরেকটি বা একাধিক বিয়ে করাকে বহুবিবাহ বলা হয়। আইন অনুযায়ী একজন স্ত্রী জীবিত থাকাকালীন আরেকটি বিয়ে করা যায় না। তবে কোনো ব্যক্তির যদি একজন স্ত্রী জীবিত থাকাকালীন আরেকটি বিয়ে করার প্রয়োজন হয়, যেমন স্ত্রী শারীরিকভাবে অসুস্থ, স্ত্রীর সন্তান হয় না ইত্যাদি, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে তার বর্তমান স্ত্রীর এলাকার ইউনিয়ন পরিষদের সালিসি পরিষদে চেয়ারম্যানের বরাবর দ্বিতীয় বিয়ে করার অনুমতি চেয়ে আবেদন করতে হবে। আপনার স্ত্রী যদি শারীরিকভাবে অসুস্থ হয়, আপনার স্ত্রী যদি মানসিকভাবে ভারসাম্যহীন হয়, আপনার স্ত্রীর যদি সন্তান না হয়, আপনার স্ত্রী যদি দাম্পত্য জীবন সম্পর্কিত শারীরিকভাবে অসুস্থ থাকে, এসব ক্ষেত্রে আপনি যদি দ্বিতীয় বিয়ে করার কথা ভাবেন, সেক্ষেত্রে আপনাকে আপনার বর্তমান স্ত্রীর যে এলাকা রয়েছে সেই এলাকার ইউনিয়ন পরিষদের সালিসি বোর্ডের যে চেয়ারম্যান রয়েছে, অর্থাৎ যে চেয়ারম্যান রয়েছে সেই চেয়ারম্যানের বরাবর দ্বিতীয় বিয়ে করার অনুমতি চেয়ে আবেদন করতে হবে। আপনি দ্বিতীয় বিয়ে করার অনুমতি চেয়ে যখন সংশ্লিষ্ট চেয়ারম্যানের বরাবর আবেদন করবেন, সংশ্লিষ্ট চেয়ারম্যান আপনার বর্তমান স্ত্রী আপনাকে নোটিশ দিয়ে একটি তারিখ নির্ধারণ করে সালিসি বোর্ড গঠন করবে। সেই সালিসি বোর্ডে আপনারা উভয় যখন উপস্থিত থাকবেন, তখন আপনি যে কারণে আপনার স্ত্রী বা দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, যে আপনার স্ত্রীর যে সমস্যা সেটি হতে পারে আপনার স্ত্রীর সন্তান হয় না, সেটি হতে পারে আপনার স্ত্রী শারীরিকভাবে অসুস্থ, সেটি হতে পারে আপনার স্ত্রী দাম্পত্য জীবন সম্পর্কিত শারীরিকভাবে অসুস্থ, যে কারণটি আপনি উল্লেখ করেছেন সেই কারণটি যদি উপযুক্ত হয়, সেই কারণটি যদি সঠিক হয়, সেক্ষেত্রে সালিসি বোর্ড বা চেয়ারম্যান আপনাকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি প্রদান করবে। সালিসি বোর্ড বা চেয়ারম্যান যদি আপনাকে দ্বিতীয় বিয়ে করার অনুমোদন বা অনুমতি না দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর ছয় ধারা অনুযায়ী সালিসি বোর্ড বা চেয়ারম্যানের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে নিবন্ধন কিন্তু করা যায় না। আপনি যদি সালিসি বোর্ড বা চেয়ারম্যানের অনুমতি ছাড়া বা অনুমোদন ছাড়া দ্বিতীয় বিয়ে করেন, সেক্ষেত্রে সেটি কিন্তু আইনত বৈধ হবে না। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা বা স্ত্রীর ভরণপোষণ না দেওয়া কিন্তু ফৌজদারি অপরাধ। আপনি যদি আপনার প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বা সালিসি বোর্ড বা চেয়ারম্যানের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করেন, সেক্ষেত্রে আপনার প্রথম স্ত্রী চাইলে কিন্তু পেনাল কোডের চারশো চুরানব্বই ধারায় আপনার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে মামলা দায়ের করতে পারে। আপনার হ্যাঁ স্ত্রী যদি, প্রথম স্ত্রী যদি আপনার বিরুদ্ধে আপনার পেনাল কোডের চারশো চুরানব্বই ধারায় ম্যাজিস্ট্রেট কোর্টে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে, সেক্ষেত্রে মামলায় যদি প্রমাণ হয় আপনি প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করেছেন বা সালিশি বোর্ডের অনুমতি ছাড়া, চেয়ারম্যানের অনুমতি ছাড়া আপনি দ্বিতীয় বিয়ে করেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু সর্বোচ্চ সাত বছরের জেল হয়ে যেতে পারে। তাই আপনার যদি দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি যে প্রসেসের কথা বলেছি, আইনে যে প্রসেসের কথা বলা হয়েছে, সেই প্রসেস ফলো করে আপনি কিন্তু দ্বিতীয় বিয়ে করতে পারেন। এই দ্বিতীয় বিয়ে করা ইসলামে কিন্তু জায়েজ করা হয়েছে, তবে সেক্ষেত্রে দ্বিতীয় বিয়ের প্রয়োজন কিন্তু আপনার হতে হবে। আপনার যদি দ্বিতীয় বিয়ের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে ইসলামে কিন্তু দ্বিতীয় বিয়ে করাকে উৎসাহিত করা হয়নি। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে আপনি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।